প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনে তাহলে প্রধান ভূমিকা কি নিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান? এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি তাহলে সিআইএর এজেন্ট, চর? আর তিনিই কি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করানোর জন্য মূল ষড়যন্ত্রী? হ্যাঁ, এমনই দাবি করেছেন, এই বিস্ফোরক দাবি করেছেন বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তথা আওয়ামী লীগের প্রথম সারির নেতা আসাদুজ্জামান খান কামাল। তার লেখা একটি বই, যে বইটি এখনও প্রকাশ হয়নি, কিন্তু সেই বইয়ের লেখার কিছু অংশ অলরেডি বাইরে চলে এসেছে। তাতে তিনি বিস্ফোরক দাবি করছেন যে ওয়াকারুজ্জামান তিনি প্রধান মানে ষড়যন্ত্রকারী, তারই ষড়যন্ত্রে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং তিনি মার্কিন যে গোয়েন্দা সংস্থা, গুপ্তচর সংস্থা সিআইএর এজেন্ট বা চর। একটু বিস্তারিত আলোচনা আসি। এ বিষয়ে আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনটির হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সেনাপ্রধান ওয়াকার সিআই এর চর, হাসিনাকে সরানোর ষড়যন্ত্রও তারই, বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি। ইনশাল্লাহ Bangladesh the story of an unfinished revolution শীর্ষক বইটি প্রকাশিত হয়নি, তবে জাগরণট পাবলিশার্সের প্রেসে প্রকাশিতব্য বইয়ের অংশবিশেষ ইতিমধ্যেই ফাঁস হয়েছে সংবাদ মাধ্যমে। মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএর নির্দেশেই বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে উৎখাত করার ষড়যন্ত্র হয়েছিল, আর তাতে মুখ্য ভূমিকা নিয়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আনন্দবাজার.com যেগুলো লিখছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আচ্ছা, হাসিনা জামানায় বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তথা আওয়ামী লীগের প্রথম সারির নেতা আসাদুজ্জামান খান কামাল একটি বইয়ে এমনই দাবি করেছেন বলে নিউজ 18 প্রকাশিত একটি খবরে দাবি। এখনও আনুষ্ঠানিকভাবে সাংবাদিক শহীদুল হাসান খোকন, দীপ হালদার এবং জয়দীপ মজুমদারের লেখা ইনশাল্লাহ Bangladesh the story of an unfinished revolution শীর্ষক বইটি প্রকাশিত হয়নি, তবে জাগরনট পাবলিশার্সের প্রেসে প্রকাশিতব্য বইয়ের অংশ বিশেষ ইতিমধ্যেই ফাঁস হয়েছে সংবাদ মাধ্যমে। তাতে রয়েছে কামালের সাক্ষাৎকার। সেখানে তিনি বলেছেন, মানে আসাদুজ্জামান খান কামাল, সেখানে তিনি বলেছেন হাসিনার আত্মীয় ওয়াকার আদতে সিআইএর চর, তিনি হাসিনার পিঠে ছুরি মেরেছিলেন। মানে শেখ হাসিনার আত্মীয় এই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তা সত্ত্বেও তিনিই কিন্তু পিছনে ছুরি মেরেছেন, পিছনে তিনিই আসলে বেইমানি করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন, আসাদুজ্জামান খান কামাল যেটা বলতে চেয়েছেন, যদিও সেই বইটা এখনও কিন্তু প্রকাশিত হয়নি। ঘটনাচক্রে আনন্দবাজারে যেটা লিখছে, ঘটনাচক্রে 2024 সালের 23শে জুন বাংলাদেশের সেনাপ্রধান পদে ওয়াকারকে নিযুক্ত করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনাই। মানে হাসিনাই কিন্তু আবার এই ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান করেছিলেন 23শে জুন। আসলে 23শে জুন তার একটি ঐতিহাসিক গুরুত্ব কিন্তু রয়েছে। 1757 খ্রিস্টাব্দের 23শে জুন পলাশির প্রান্তরে নবাব সিরাজদৌল্লার সঙ্গেও কিন্তু বেইমানি করেছিলেন মীর জাফর আলী খাঁ। তারপরে নবাব সিরাজদৌল্লারও কিন্তু পরাজয় ঘটে 1757 খ্রিস্টাব্দের 23শে জুন। তাই 23শে জুন তারিখটি কিন্তু ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ, যেদিন 2024 সালের 23শে জুন বাংলাদেশের সেনাপ্রধান পদে ওয়াকারুজ্জামানকে নিযুক্ত করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঘিরে তৈরি হওয়া হিংসাত্মক গণবিক্ষোভের জেরে গত বছরের 5 আগস্ট প্রধানমন্ত্রী পদে ইস্তফা, মানে ইস্তফা নিয়ে বিতর্ক আছে, প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে বা না দিয়ে তিনি বাংলাদেশ থেকে ভারতে চলে এসেছেন। তো যাই হোক, সে সময় সে দেশের মানে বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করেছিল যে জেনারেল ওয়াকারুজ্জামান দ্রুত ইস্তফা দিতে চাপ দিয়েছিলেন হাসিনাকে। সংবাদ মাধ্যমে কিন্তু এই খবর সামনে এসেছিল। তাৎপর্যপূর্ণভাবে এরপরে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন যে মানে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার একাধিক সামরিক অসামরিক আধিকারিকের উপর পদক্ষেপ করলেও সেই তালিকায় জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু নেই। প্রকাশিত খবরে দাবি, বইয়ের লেখকদের আসাদুজ্জামান খান কামাল বলেছেন, সিআইএ দীর্ঘদিন ধরে একটা পরিকল্পনা করেছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা। আমরা জানতাম না যে সিআইএর পকেটে ওয়াকারুজ্জামানও রয়েছেন। আমাদের প্রতিরক্ষা গোয়েন্দা বাহিনী ডিজিএফআই, বাংলাদেশের গোয়েন্দা বিভাগের ডিরেক্টর জেনারেল ও বাংলাদেশের প্রিন্সিপাল সিভিলিয়ান ইন্টেলিজেন্স এজেন্সি, জাতীয় নিরাপত্তা বিভাগ কেউই প্রধানমন্ত্রীকে সতর্ক করেননি যে ওয়াকার তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন। হয়তো ওদের শীর্ষ কর্তারাও এই ষড়যন্ত্রে সামিল ছিলেন। মানে ওয়াকার যে এইরকম কাজ করছে, মানে ষড়যন্ত্র করছে শেখ হাসিনাকে সরানোর, ওয়াকারুজ্জামান যে সিআইএর পকেটের লোক, সেটা কিন্তু বাংলাদেশের যে গোয়েন্দা বাহিনী ডিজিআইএ, ডিজিএফআই, তারাও কিন্তু শেখ হাসিনাকে সতর্ক করেননি। হয়তো তারা বুঝতে পারেননি বা তারা হয়তো এই ষড়যন্ত্রের পার্ট ছিলেন, এরকমটা মনে করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের আসাদুজ্জামান খান কামাল বা একাধিক শীর্ষ কর্তা হয়তো এই শেখ হাসিনার পতনের ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। কিন্তু কেন হঠাৎ আমেরিকা গুপ্তচর বাহিনী পালাবদল ঘটাতে সক্রিয় হলো? আসাদুজ্জামানের দাবি মূলত দুটি কারণে। প্রথমত, দক্ষিণ এশিয়ায় যাতে একাধিক শক্তিশালী রাষ্ট্রনেতা না থাকেন, মোদি, শি জিনপিং, হাসিনা, যদি এদের মতে শক্তিধর নেতারা থাকেন, মানে এদের মতো আর কি, তাহলে সিআইএ কিভাবে কাজ করবে? দুর্বল সরকার হলেই আমেরিকার স্বার্থ পূরণের সুবিধা হয়। দ্বিতীয়ত, সেন্ট মার্টিন দ্বীপ হাতে পাওয়ার জন্য। প্রসঙ্গত, বাংলাদেশের টেকনাফ থেকে 9 কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমার থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত বঙ্গোপসাগরের এই দ্বীপ তার ভৌগোলিক অবস্থানের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। যেভাবে চীন ভারত মহাসাগরে নিজেদের প্রভাব বিস্তার করছে, তাতে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার অস্ত্র হয়ে উঠতে পারে। ক্ষমতাচ্যুত হওয়ার পরে হাসিনা অভিযোগ করেছিলেন, ওয়াশিংটনের তরফে তাকে বার্তা দেওয়া হয়েছিল, যদি সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দেন তাহলে ঢাকায় ক্ষমতায় থাকতে পারবেন। কিন্তু দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সেই প্রস্তাবে তিনি রাজি হননি, মানে শেখ হাসিনা আমেরিকার প্রস্তাবে রাজি হননি। এখন তাহলে প্রশ্ন হলো, আসাদুজ্জামান খান কামাল তার যে লেখা বই, যেটা এখনও প্রকাশিত হয়নি, তাতে তিনি তো ভয়ঙ্কর দাবি করছেন, মানে বিস্ফোরক দাবি যে শেখ হাসিনার পতনে উল্লেখযোগ্য বলবো কেন এখন, মানে প্রধান ভূমিকা বা এই যে ষড়যন্ত্রটাই তো করেছিলেন ওয়াকারুজ্জামান। এবং আসাদুজ্জামান খান কামাল যেটা বলছেন যে সিআইএর চর হলেন এই ওয়াকারুজ্জামান, হাসিনাকে সরানোর ষড়যন্ত্র তারই, একবার বিস্ফোরক দাবি এটা কিন্তু। আর এটা কিন্তু আমি আমার একাধিক ভিডিওতে কন্টেন্টে বলেছি যে ছাত্র আন্দোলন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা শেখ হাসিনার পতনের আন্দোলন যতই হোক, সেটা সেনাবাহিনী না চাইলে, বাংলাদেশের সেনাপ্রধান না চাইলে সে আন্দোলন কিন্তু সফল হতো না। কারণ সেনাবাহিনী যদি ভূমিকা নিত 5ই আগস্ট, তাহলে সেই ঢাকার রাজপথে 12টা পর্যন্ত আমি বাংলাদেশের মানুষের সঙ্গে কথা বলে দেখেছি যে তেমন কোনো মানুষই ছিল না। শেখ হাসিনা পতনে উল্লেখযোগ্য ভূমিকা সেনাবাহিনী না নিলে, সেনাবাহিনী যদি সেদিন মাঠে ফিল্ডে অ্যাক্টিভ ভূমিকা রাখত, তাহলে ঢাকার যে রাজপথ, লোক বেরোতেই পারতো না। সেনাবাহিনীর ইন্ধন পেয়ে, তাদের সিগন্যাল পেয়েই কিন্তু আন্দোলনকারীরা মাঠে নেমেছে, মানে এক প্রকার সংকেত দিয়েই দেওয়া হয়েছিল যে তারা ওই আন্দোলনকারীদের সঙ্গে থাকবে। তাই আসাদুজ্জামান খান কামালের এই যে বক্তব্য, এটা নিয়ে কিন্তু বিস্তর বিতর্ক হবে এবং সামনে চলে আসছে একের পর এক শেখ হাসিনার পতনে সত্যিই কে বা কারা উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।